আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের জন্য থাকবে জমজম সুপার, ঠিক আছে, সুপার জমজম সুইস কটন। দেখেন এখানে থাকবে আপনার হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালারগুলো থাকবে। এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে। আর প্রাইস রেঞ্জে যদি কথা বলি, কোয়ালিটি অনুপাতে প্রাইসটা অনেক অনেক রিজনেবল প্রাইস। প্রাইসটা যদি বলে দিই, এই প্রাইসটা আমাদেরকে অফার মূল্য থাকবে মাত্র 650 টাকায়। এত সুন্দর সুন্দর সুপার জমজম সুইস কটন কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের ভালোবাসা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে ভাই। প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। দেখেন প্রথম যে ডিজাইনটা খুলে দেখাবো, যেটা থাকবে আপনি মাত্র এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার যা বলা ভাই, ঠিক আছে। দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর। জামার বহর থাকবে একেবারে ফ্রি সাইজ, আর লং থাকবে সম্পূর্ণ একটি 48 ইঞ্চি। আর কাপড়ের যে কোয়ালিটি থাকবে একেবারে অথেন্টিক কোয়ালিটির কাপড় থাকবে, একেবারে সুতি কাপড়, ঠিক আছে। আর এর সাথে কিন্তু আমরা সম্পূর্ণ একবারে সেরা থেকে সেরা একটি আপনার পায়জামার কাপড়ের সাথে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ 2.5 গজ। আর যদি ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা একেবারে মাশাআল্লাহ পরিপূর্ণ 2.5 হাত বহরের মধ্যে একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত থেকে সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে। অবশ্যই যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই মাস্ট আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জামার নিচে কিন্তু আপনার সুপার জমজম সুইস কটন আর কি লোগোটা দেওয়া থাকবে। আর এই যে কালেকশনগুলো কিন্তু বর্তমান যে হারে গরম পড়েছে, এত সুন্দর সুন্দর ফেব্রিকগুলো বর্তমান আপনার অনেক অনেক চাহিদা রয়েছে এই যে এই কালেকশনগুলোর মধ্যে, ঠিক আছে। আর এই কাপড়ের কোয়ালিটি থাকবে এতটা চমৎকার, মানে যত হেলদি হোক, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আপনি যদি ভালো মানের কোয়ালিটি কমের মধ্যে চান, আপনার জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যদি আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য অনেক অনেক জরুরি, ঠিক আছে। অনেক আপুরা এবং অনেক ভাইয়েরা বলেন যে ভাই আমার দোকান ভর্তি প্রোডাক্ট কিন্তু আমার কাস্টমার নাই, তাদেরকে বলবো যে এই সলিউশন কিন্তু আপনাকে এই কালেকশনগুলো, কেননা এই কালেকশনটার প্রাইস রেঞ্জটা অনেকটাই কম থাকবে এবং কোয়ালিটি থাকবে অনেক অনেক প্রিমিয়াম, ঠিক আছে। দেখো তো ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন, দেখেন অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর যদি আপনি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখের চর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর থাকবে, এতটা চমৎকার থাকবে যা বলা বাইরে। দেখেন তো ডিজাইনটা, এটা থাকবে আপনার দুইটা শেডের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম, ঠিক আছে। আর এই যে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি এতটা বেশি, আর রং কষ থাকবে 100% টু গ্যারান্টি, ঠিক আছে। আর এই সকল কালেকশনগুলো কিন্তু আপনারা বাংলাদেশের 64টি জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেশ একটি প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখেন তো ওড়নাটা একেবারে কিং সাইজ, মাশাআল্লাহ, একেবারে কিং সাইজ, সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে পরিপূর্ণ পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ জীবন, ঠিক আছে? আপনার একটি নতুন বিজনেসকে সাজাতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন পড়ে আপনারা কিন্তু সব ধরনের কোয়ালিটি একমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, বিশ্বস্ত এবং ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে পেয়ে যাবেন। দেখেন সেম ডিজাইনটার আপনার 5টা কালার অ্যাভেলেবেল হবে, আপনার যেই কালারটা পছন্দ সেই কালারটা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। অবশ্যই আপনার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে কিন্তু আপনারা বরাবর মতোই আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এবং সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি সবার আগে নিতে পারেন। দেখেন তো ডিজাইনটা, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন কতটা সুন্দর, টু মাচ কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। এই কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ান্টিটি অনেক অনেক মারাত্মক লেভেল, অনেকটা প্রিমিয়াম, অনেকটা কোয়ালিটিফুল কালেকশন থাকবে। দেখেন তো ডিজাইনগুলো, কালারগুলো দেখেন কতটা সুন্দর কালার থাকবে, কতটা প্রিমিয়াম, জাস্ট লুক this, কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, জাস্ট শাইনিং। আপনার কাস্টমারকে যদি মার্কেটিং ছাড়া, ঠিক আছে, যদি মার্কেটিং ছাড়া আপনার কাস্টমারকে আপনি ঘরে আনতে চান, আপনার জন্য কিন্তু এই কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনি যদি ব্যবসার ক্ষেত্রে একেবারে নতুন হয়ে থাকেন, আপনি কিন্তু এই লোনের কালেকশনগুলো আপনি আপনার বাসার মধ্যে বা আপনি যদি দোকানে উদ্যোগ মানে দোকানে সেল করে থাকেন, তাহলে আপনার দোকানের জন্য নিতে পারেন। দেখেন তো ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, জাস্ট লুক কতটা প্রিমিয়াম। গরমের মধ্যে বেস্ট একটি কাপড় থাকবে। আপনি কোথাও আপনি কাস্টমার ঘুরতে গেলে বা আপনার প্রিয়জনকে যদি গিফট করতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন আমাদের থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, বেস্ট একটি কোয়ালিটি, ঠিক আছে? জামার থাকবে বড় সাইজ, ওনার থাকবে আপনার মাশাআল্লাহ মানে তুলনামূলক না ভাই, অনেকটাই বড় থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে এত বড় ওড়না আমার মনে হয় না মানুষ এত কম রেঞ্জের মধ্যে কেউ দিতে পারবে। আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনার জমজম সুইস কটন লোগোটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, বিশ্বস্ত এবং আস্থা ভরসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। সেম ডিজাইনটা 4টা কালার রয়েছে, আপনারা যেই কালারটা পছন্দ সেই কালারে নিতে পারবেন একেবারে একটি বেস্ট প্রাইসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা দেরি না করে ফেলে চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে ভাই? এই কাপড়ের কোয়ালিটি এত চমৎকার যে আমি যদি সারাদিনও আপনাকে বকবক করে কাপড়ের গুণগত মান আপনাকে বলতে থাকি, বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? এজন্য বেশি কথা না বললেই নয়। এর কাপড়ে থাকবে রংকশ গ্যারান্টি, মূল কথা যেটা রংকশ গ্যারান্টি থাকবে এবং কাপড়টা থাকবে অত্যন্ত আরামদায়ক। দেখেন খুবই সুন্দর ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আপনারা যদি আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। শেয়ারটা কেন করবেন বলি, যদি আপনি কখনো বিজনেস করতে চান, ঠিক আছে, আপনি এই শেয়ারটার জন্য আপনার কিন্তু কাজে আসবে। হ্যাঁ, আরেকটা কাজ হলো আপনার একটা ফেসবুকের মধ্যে আপনার অনেক ফ্রেন্ড থাকে, যেমন আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী সবাই কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ড থাকে, ঠিক আছে? তারা যদি কেউ তাদের মধ্যে একজন তো একজন তো আপনার কাপড়ে বিজনেস করবে, ঠিক আছে? তারা চিন্তা করছে কাপড়ে বিজনেস করবে, কিন্তু আগে আপনার ধোঁকাবাজের পাল্লায় পড়ে তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা আপনার একটি শেয়ারের মাধ্যমে একেবারে ভরসা এবং আস্থাযোগ্য একটি প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশনের সন্ধানটা পেয়ে যাবে। তারা যতদিন বিজনেস করবে তারা কিন্তু আপনার জন্য দোয়া করে যাবে, ঠিক আছে? এই জন্য আপনারা যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? দেখেন তো এই যে ডিজাইনটা দেখাইছি, এটা কার না পছন্দ? দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা লুকটা কতটা প্রিমিয়াম। দেখেন আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আপনারা কখনো না টেনে, আপনারা টেনে দেখবেন না, ঠিক আছে? ফুল ভিডিওটা আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, কেননা আমরা প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দরভাবে আপনাদের জন্য করে থাকি। কালারের টাচগুলো আলহামদুলিল্লাহ দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটা লুক থাকবে। প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট চারটা কালার আছে, আপনার যেই কালারটা খুশি সেই কালারটা নিতে পারবেন, যে ডিজাইনটা খুশি সেই ডিজাইন নিতে পারবেন। আপনারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, অনেক আপুরা আপনার বাসায় বসে থাকেন, ঠিক আছে, ঘরের পাশাপাশি কিছু করতে চান, কিছু কি করবেন চিন্তা ভাবনা করে পারছেন না, আপনারা কিন্তু কাপড়ের বিজনেসটা করতে পারেন। কেননা কাপড়ের ব্যবসা বর্তমান সবচেয়ে বেশি তুঙ্গে রয়েছে, ঠিক আছে? সবচেয়ে বেশি আপনার লাভজনক ব্যবসা হলো কাপড়ের ব্যবসা, যেখানে কোনো লস নেই। লস নেই কেন? যে আপনি কাঁচামালে যদি বিজনেস করেন, একদিন দুই দিন তিন দিন, তিন দিন পরে কিন্তু কাঁচামালটা ঠিকই পচে যাবে, গলে যাবে। আর এই যে কাপড়গুলো, এটা যদি আপনি বছরকে বছরের পর যদি আপনি বাসায় ফেলে রাখেন, আপনি ধরানো না ফেলে রাখেন, যেমন খুশি সেভাবে ফেলে রাখেন, কাপড়টা না নষ্ট হবে, না পচবে, না গলবে, কিছুই হবে না, ঠিক আছে? আর আপনাদের জন্য কিন্তু আপনি আপনার বিজনেসকে দাঁড় করাতে সব ধরনের সহযোগিতা কিন্তু আমরা করব। কেননা আপনাদেরকে এমন একটা ফেসিলিটি দিচ্ছি, আমার থেকে আপনি সর্বনিম্ন 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করলেন, দেখা যাচ্ছে সেখান থেকে আপনি 5-6 পিস বিক্রি করতে পারছেন, বাকিগুলো সেল করতে পারেন নাই, আপনি কাস্টমার এই ডিজাইনগুলো পছন্দ করছে না, কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট রিটার্ন করে দিয়ে নতুন যে ডিজাইনগুলো আছে, নতুন যে কোয়ালিটিগুলো আছে, আপনারা সেখান থেকে যেটা খুশি সেটা আপনি নিতে পারবেন। শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো, আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন থাকবে, এটা সর্বশেষ একটি ডিজাইন থাকবে। দেখেন তো ডিজাইনটা, ওড়নাটা দেখেন তো মাশাআল্লাহ, মানে আপনার কাস্টমারকে যদি আপনি কম রেঞ্জের মধ্যে মাথাটা ঘুরাই দিতে চান, এই কালেকশনটা আপনি নিতে পারেন, আপনার কাস্টমারকে দিতে পারেন। কেননা প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা কালার টাচ এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম যা বলার বাইরে, খুবই সুন্দর। যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো ভুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে। যদি আসতে পারেন সরাসরি সবাইকে আমাদের শোরুমে কিন্তু আসার আবেদন রইল, ঠিক আছে? আর যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু আস্থা, বিশ্বাস, ভরসার সাথে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তিক পর্যায়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন তো, কালারগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন, একেবারে মাথা নষ্ট করা কালার থাকবে, একেবারে মাথা নষ্ট করা এবং মন কাড়ানো, মন জুড়ানো ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর। এটা থাকবে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এই যে কাপড়গুলো দেখছেন, আমার শোরুমে কিন্তু আরো হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে এই যে এই জমজম সুইস কটনের মধ্যে, ঠিক আছে? আপনারা কিন্তু এই যে কাপড়গুলো, এই কাপড়ের সুতা থেকে আমরা কিন্তু প্রথমে সাদা গ্রে তৈরি করি, ঠিক আছে? আপনারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। সাদা গ্রে থেকে আমরা কিন্তু নিজস্ব প্রিন্টের মেশিন এগুলো কিন্তু প্রিন্ট করে আপনাদেরকে একমাত্র প্রোভাইডার। যদি আপনারা আমার সাথে বিজনেস করেন, আমি ভাই এক কথার লোক, ঠিক আছে? এক হাতে মানে মাঝখানে কোনো দ্বিতীয় ব্যক্তি থাকবে না। আপনি আমার থেকে মানে আপনি এক কারখানা আমার থেকে আপনি ডাইরেক্ট সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন এবং আমি যে প্রাইসটা যে কোয়ালিটিটা দিব আপনাকে সেম কোয়ালিটি সেম প্রাইসে কেউ দিতে পারবে না। এটা আপনার সাথে আমার ডাইরেক্ট মানে একেবারে মানে সরাসরি কারখানা থেকে কিন্তু আপনি নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? সো আজকে পর্যন্তই, এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ কি ডিজাইন। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। সো আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।